তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি সকাল থেকে কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার ফার্স্ট ব্লগ। চলো।
দেখো সকাল থেকে ঘুমই ভাঙছে না, এই তো এখন ঘুম ভেঙে গেল। এখন ঘুম থেকে উঠে আমি জানালা খুলে নিব। তারপরে এই যে এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। ঘুমিয়েছিলাম, বিছানাটা এলোমেলো হয়ে গেছিলো। দেখো আমি ফার্স্ট টাইম ভিডিও করলাম, কীরকম হয়েছে আমি জানি না, তো তোমরা দেখো। এই দেখো ব্ল্যাঙ্কেট দুটো, আমরা দুজন ঘুমাই তো দুটো ব্ল্যাঙ্কেট আছে, তো দুটো ব্ল্যাঙ্কেটই ভাঁজ করে নিচ্ছি। অনেক বড় বড়, একা ভাঁজ করতে অনেক অসুবিধা হচ্ছিলো, তাও ভাঁজ করে নিয়েছি। দুটো বালিশ, তারপরে দুটো পুতুল, এই দুটো এখন সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তারপরে বিছানাটা ঠিক করে নিব, তারপরে তোমাদের দেখাবো কেমনভাবে। এই দেখো ফাইনাল আমার বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে এখন ঘরটা, বাসি ঘরটা তো ঝাঁটা দিতে হবে। তো এই যে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিতে দিতে একটু ঢং করে নিব। ফার্স্ট টাইম বললাম তো, ফার্স্ট টাইম বানিয়েছি। এই তো এখন ঝাঁটা দেওয়া প্রায় কমপ্লিট, আর একটু বাকি আছে। তো দেখো একটু ঢং করে নিলাম। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা, এটা এখন সুন্দরভাবে আয়নাটা গুছিয়ে নিব, মুছে নিব, একটু নোংরা হয়ে গেছিলো। তো এই যে কাজটা এখন মুছে নিব, মোছা হয়ে যাবে, তোমাদের দেখাবো কমপ্লিট কেমন হয়েছে। তখন এই যখন আমি বাইরে চলে যাব, তার দরজাটা লাগিয়ে দেবো, পর্দাটা লাগিয়ে দিয়েছি। তারপর আমার এতগুলো জামা কাপড়, ওগুলো আমাকে কাচতে হবে। তারপরে এই যে জামাগুলো নিয়ে আসছি বাইরে, তো এখন সার্ফ গুলিয়ে সার্ফ স্কেলের মধ্যে।
জামাগুলো এই যে সার্ফ গুলিয়ে রেখেছিলাম।